বড়বাজারে জামালপুরে এসপিএস গ্রুপের উদ্যোগে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরে। 9 বছরে পদার্পণ করল এই রক্তদান শিবির। রক্তদান শিবিরে প্রধান উদ্যোক্তা হলেন জামালপুরের স্থানীয় আইনজীবী মইদুল ইসলাম। তার জন্মদিন উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে থাকে। budgebudge এর বিধায়ক ashokdev উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। রক্তদান শিবিরের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মানুষের কাজে নিজেকে নিয়োজিত করতে হবে, মানুষের সেবা করার জন্য কোনো রাজনৈতিক মঞ্চ প্রয়োজন হয় না বলে জানিয়েছেন আইনজীবী।
লাইফে পড়া থেকে jamalpur মোড়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির করে আসি। এলাকার সব জায়গায় রক্তদান শিবির অনুষ্ঠান সব কিছু রাজনৈতিক হয়। আমরা চাইছি পুরোপুরি অরাজনৈতিক এবং আমাদের কোনো ধর্মনিরপেক্ষ একটা সংগঠন। আমরা দীর্ঘ 9 বছর ধরে এই অনুষ্ঠান করে আসছি এবং এটা আমাদের সঙ্গে রাজনীতি বা কারোর সঙ্গে কোনো যোগ নেই। আমরা পুরোপুরি নিজেদেরকে ছাত্র হিসাবে এখনও বিবেচনা করি। কেউ আইনের সঙ্গে যুক্ত, কেউ বিভিন্ন কলকারখানার সঙ্গে যুক্ত। আমরা ছাত্র হিসাবে নিজেদেরকে এই অনুষ্ঠান করেছি।
সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.